আসসালামু আলাইকুম। আজকে সারা দিনে আমি কি কি খেয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমার ডায়েট রুটিনটা কিভাবে আমি সাজিয়েছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে একটি ডিটক্স ওয়াটার খেয়েছিলাম। তারপরে বাবুকে আনার জন্য স্কুলে গিয়েছিলাম। আর স্কুলে যেয়ে দেখি তাদের স্কুলে বুক ফেয়ার, I mean বইমেলা হয়েছে এবং এই বইমেলাতে অনেক ধরনের বইও উঠেছে, যা দেখতে খুবই ভালো লাগলো। এই তো আমি বসেছিলাম, আমার ছেলেটি চলে আসলো। ছেলেটি বায়না করলো যে মা আমি বই কিনবো। তো ওকে নিয়ে গেলাম যে এই নাও বই, দেখো কেমন লাগে, পছন্দ হয় কি না। তারপরে এখান থেকে একটি বই কিনেছিলাম, গল্পের বই। এই যে আমার ছেলেটি এখন একটু ফটোশ্যুট করতেছে। তো লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ টাইমে আমি সালাদ খাইছি আর দুইটি ডিম খেয়েছি। আর শুটকি মাছ শুটকি মাছ রান্না করেছিলাম, যেটা অনেক মজা ছিল, কিন্তু আফসোস আমি ভাত দিয়ে খেতে পারি নাই। যাই হোক, দুধের স্বাদ ঘুলে মিটিয়েছি আর কি। এর মধ্যে একটু শুটকি ভর্তাটা নিয়েছিলাম, নিয়ে খেয়েছিলাম, তো ভালোই লাগলো খেতে। আমি চেষ্টা করতেছি, দেখা যাক কতটুক পারি। তো বিকালবেলা এক কাপ গ্রিন টি খেয়েছিলাম। গ্রিন টি খেয়ে পাঁচটার দিকে আবার ছাদে গিয়েছিলাম। ছাদে যেয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আসলে এই শহরের মধ্যে হাঁটাহাঁটি করার স্পেস পাওয়াটাও অনেক কষ্টের ব্যাপার। আর যেহেতু আমার ছোট বাবু আছে, বাবু নিয়ে কোথাও আমি এভাবে যেতেও পারি না, এই জন্য কি আর করব, ছাদে উঠেই হাঁটাহাঁটি করতেছি। তো বাচ্চাদের এভাবে বসিয়ে রেখেছি, বাচ্চারা আমার জন্য কষ্ট করতেছে, আমরা সবাই মিলে কষ্ট করতেছি। দেখা যাক, আল্লাহ ভরসা। এখন অতটা আজকে প্রথম দিন হিসাবে খারাপ লাগতেছে না, কি যে হয় বুঝতেছি না। এই তো আমার হাজব্যান্ড যখন সন্ধ্যার সময় চলে আসলো, তখন ও বলল নাস্তা বানাইতে। তখন আমি ঝটপট কি বানাবো এই জন্য এই চাপড়া বানাইলাম, আর এটাও খুবই পছন্দ করে। তো খেয়ে বলল যে না, আজকেও ওর কাছে অনেক ভালো লেগেছে। আসলে স্বামীকে খাওয়াইতে খুবই ভালো লাগে, আর সে যদি প্রশংসা করে তাহলে তো আরও ভালো লাগে। এই যে আমার ডিনার, ডিনারে আমি দুধ রেখেছি আর এক প্যাকেট বিস্কুট রেখেছি। তো এগুলো খেয়ে নিলাম। খেয়ে এখন আমি একটা চা বানাবো। এই চাটা আমি আমার নিজের হাতে বানিয়েছি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের এই চা বানানোর উপাদানগুলো দিয়ে দিব। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।